আজকে সকাল থেকে একদমই শরীরটা ভালো লাগছিল না, আর কোনো কাজ করতেও এনার্জি লাগছিল না, কেন জানি না। তবুও কাজ যখন রয়েছে সেগুলোকে তো কমপ্লিট করতেই হবে। তো এই কেকটাও একদমই আর্জেন্ট বেসিসে অর্ডার এসেছিলো। আগের দিনকে দিদি বললো যে বিকেল পাঁচটার মধ্যে একটু করে দে। আজকে একটা মেকআপ ওয়ার্ক আছে, সেটাও আর্জেন্ট বেসিসেই আসা। আর আমার হেয়ারের অবস্থাই দেখলে যে তেল চুপচুপ করে যাচ্ছে তাই অবস্থা হয়ে রয়েছে। আমাদের এখানে ড্রেনের কাজ হচ্ছে, যে কারণে খুব কম কম জল ফেলতে হচ্ছে, আর শ্যাম্পুও করা হচ্ছে না, যে কারণে আমার অনেক দিন ধরে যাচ্ছে তাই অবস্থা হয়ে রয়েছে। তো লাঞ্চ করে আমি দৌড়ে এসেছি স্টুডিওতে, দিদি চলে এসেছে, দিদির মেকআপটা এখন কমপ্লিট করছি। দিদি ঘুরতে যাবে, তো একদমই সিম্পল সাজতে আসে আমার কাছে, ভীষণই মিষ্টি লাগে সিম্পল সাজে। আর তারপরে রেজিনেরও একটা কি চেইন আজকে ডেলিভারি করাচ্ছিল। দেখো কিভাবে ঘুরেছে আমাদের বাড়ির সামনে, যাতায়াত করতেও আমাদের অসুবিধা হচ্ছে। তো দোকান দিয়ে আমি বেরিয়েছি, এখন কেকটাকে ডেলিভারি করব। অ্যান্ড কেকটা স্টেশন ডেলিভারি করে স্টেশন থেকে হেঁটে হেঁটে এসছি। এখন কয়েকদিন হলো আমি একটুখানি হাঁটাটা শুরু করেছি। তো রাস্তায় দেখলাম সরস্বতী ঠাকুর, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর এই জায়গাটার সাউন্ডটা শুধু দেখো, মনে হচ্ছে যেন কোনো জঙ্গলে চলে এসেছি। আমার কাজগুলো কমপ্লিট করে দিদার ফেভারিট দোকান থেকে সবার জন্য সিঙ্গারা নিলাম, অ্যান্ড then একটা পুজোর প্যান্ডেলও দেখে নিলাম। আর আমাদের বাড়ির সামনে দেখো কীরকম সেতু হয়ে গেছে, সেতু পার করে এখন বাড়িতে ঢুকছি। রাধে রাধে, আজকের মতো টাটা।